আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আমরা আজকে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। ঘুমের মধ্যে আমরা বিভিন্ন প্রকারের স্বপ্নে দেখে থাকি, তন্মধ্যে কিছু স্বপ্ন দেখে আমরা বিচলিত হয়ে যাই এবং আমাদের মনে সন্দেহের উদ্বেগ হয়। এজন্য আমরা এই চ্যানেলটি ক্রিয়েট করেছি যাতে আপনাদের মনে এই দেখা স্বপ্নের সঠিক ব্যাখ্যাগুলো আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারি। আজকে আমরা জানাবো যে স্বপ্নে যদি আমাদের জীবিত পিতামাতাকে মৃত্যুবরণরত অবস্থায় দেখি, তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে? এই ব্যাখ্যা কি আমাদের পিতামাতা সহ আমাদের জীবনকে ভালো কিছু আসবে তার ইঙ্গিত বহন করে, নাকি আমাদের জীবনে এবং আমাদের পিতামাতার জীবনে খারাপ কিছু আসবে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই তাফসিরুল আহলাম সহ মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির সমস্ত শাগরেদ এবং ওনাদের স্বপ্নের ব্যাখ্যাগুলোর মতামত নিয়ে আমরা আজকের ব্যাখ্যাগুলো করব। স্বপ্নে যদি জীবিত পিতা মাতাকে মৃত্যুবরণ করতে দেখে, তাহলে তার সকল স্বপ্নের ব্যাখ্যাকারকগণ একমত যে ওই পিতা মাতা লম্বা আয়ু পাবে। যাদের মৃত্যুবরণ করতে দেখলাম তাদের আয়ু লম্বা হবে এবং লম্বা আয়ুর অধিকারী হবে। যে পিতা মাতার হায়াত লম্বা হবে মৃত্যুবরণ করতে দেখলে। পিতামাতাকে যদি আমরা মৃত্যুবরণ করতে দেখি, তাহলে তাদের জীবনে কোনো অসুবিধা থাকলে সেটা দূর হয়ে যাবে। অসুখ বিসুখে পড়ে রয়েছে এমন পিতামাতাকে মৃত্যুবরণ করতে দেখলে তাহলে মনে করতে হবে অচিরেই তারা সুস্থ হয়ে যাবে। কোনো ঝামেলায় থাকলে তাদের মাঝ থেকে দূর হয়ে যাবে এবং তারা আমাদের ছায়া হিসাবে দীর্ঘদিন আমাদের কাছে থাকবে। এটাই স্বপ্নের ব্যাখ্যার কিতাবসমূহ থেকে জানা যায়। এজন্য পিতামাতা মৃত্যুবরণ করতে দেখলে, জীবিত পিতামাতাকে মৃত্যুবরণ করতে দেখলে আমরা সহসায় বিচলিত হব না, ব্যাখ্যাগুলো জেনে নিব, আমাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভালো রাখুক, আমিন।